সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে। আজ সঙ্গে আছে আমি ইবরাহীম খলিল এবং আমাদের স্টুডিওতে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনার জন্য এসেছেন জনাব হারুনুর রশিদ। তিনি সিনিয়র সাংবাদিক এবং একটি জাতীয় দৈনিকের বার্তা সম্পাদক হিসেবে দায়িত্বরত। জনাব হারুনুর রশিদ, আপনাকে জনাব জনাব হারুন ইবনে শাহাদাত আপনাকে স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে।
রূপসী বাংলা টেলিভিশনের সম্মানিত দর্শক এবং জনপ্রিয় উপস্থাপক, আপনাকেও স্বাগত।
স্বভাবতই আমাদের শুরু করতে হবে রাজনীতি দিয়ে, অথবা আমরা যদি শুরু করি প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টার জাপান সফর নিয়ে, তাও হতে পারে। দুইটাই আসলে কিছুটা রাজনীতির গন্ধ চলে আসে। আহ একদিকে আমরা হলো যদি এভাবে বলি যে প্রধান উপদেষ্টা আমাদেরকে বাংলাদেশকে নতুন বাংলাদেশ করার জন্য বিলিয়ন ডলারের স্বপ্ন দেখাচ্ছেন, অন্যদিকে নির্বাচন নিয়েও কথা বলছেন। দুইটা দিক দুই ভাগে বিভক্ত। আরেকদিকে হলো বাংলাদেশ থেকে কিছু চাপ তৈরি হচ্ছে রাজনীতির অভ্যন্তরে, যেটা বলা হচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন দেওয়া উচিত। আসলে কোনটা নিয়ে আপনি আসলে শুরুতে আগ্রহ আগ্রহ প্রকাশ করছেন আলোচনা?
না, দুইটা বিষয় গুরুত্বপূর্ণ এবং একটার সাথে আরেকটা রিলেটেড, মানে একটাকে বাদ দিয়ে আরেকটা, মানে এই মুহূর্তে আমি মনে করি না যে আলোচনাটা ফ্রুটফুল হবে ফ্রুটফুল হবে এটা দুটা বিষয়ের প্রতি আগ্রহ আছে আমাদের দর্শকদের এবং দেশবাসীর, এবং রাজনৈতিক অঙ্গনেও খুবই আলোচিত হচ্ছে। বিশেষ করে তার একটি ইন্টারভিউ, একটা সাক্ষাৎকার উনি যে দিয়েছেন জাপানে একটা মিডিয়ার মিডিয়ার সাথে, সেখানে একটি দল ছাড়া আর কেউ ডিসেম্বরে নির্বাচন চায় না, এটা বলার পর বাংলাদেশের রাজনীতির অঙ্গনের যারা আসলে নির্বাচন চাচ্ছে, সেই পাঁচই আগস্টের কথাটা বললে একটু শোনা যাবে।
জি জি জি
মানে আজকে অবশ্য আলোচনার শুরুতেই আজকে যে দিনটা, যে তিরিশে মে, একটি জাতীয় জীবনের একটি ট্র্যাজেডিপূর্ণ দিন, যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক এবং রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, যিনি মানে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোত্তম খেতাবপ্রাপ্ত বীর উত্তম জিয়াউর রহমান, ওনার শাহাদত বার্ষিকী আজকে বিপদগামী কিছু সেনা সদস্যের হাতে আজকের দিনেই তিনি চট্টগ্রামে শাহাদত বরণ করেছেন।
জি জিয়াউর রহমান
এবং আরেকটু ট্রাজেডিক হচ্ছে এটাই যে তিনি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকেই পঁচিশে মার্চ মার্চে স্বাধীনতার ঘোষণা করেছিলেন।
জি।
এই তারই দল বলা যায় যে এই জিয়াউর রহমানের জনপ্রিয়তার কারণেই এমনকি তার আদর্শের কারণেই বিপুল জনসমর্থিত একটি দল। কিন্তু সতেরো বৎসর বা দেড় দশক বলেন বা সাড়ে ষোলো বছর, এটা যোগ বিয়োগ করে যেভাবেই আসুক বিষয়টা, কারণ দুই হাজার আট থেকে কেউ ধরে, তাও আবার দুই হাজার ছয়ের মানে এক এগারো থেকে হিসাব করেন, এজন্য হিসাবটি হয়ে যায়।
জি
কিন্তু পুরাটাই আসলে আমরা একটা অগণতান্ত্রিক একটা ফ্যাসিস্ট রিজমের ভিতরে ছিলাম এবং সেখানে সেই জনপ্রিয়তাকে খুব একটা কাজে লাগাতে পারেনি। এবং আজকে তাদের নিয়ে অনেক অনেক কথা অনেক কথা আসতেছে, বিশেষ করে যখন এর পরপরই ছত্রিশ জুলাই পাঁচই আগস্টের বিপ্লবের পরপরই তারা পরবর্তীতে মানে একদিন বা দুদিন পরেই একটা ঘোষণা আসলো যে দ্রুত নির্বাচন দিতে হবে, যখন পর্যন্ত রক্তের দাগ শুকায়নি।
আচ্ছা জি
তারপর থেকে বিষয়টা নিয়ে একটা মানে দুই দিকেই যারা তাদের একবার ডাইহার্ট সমর্থক এবং যারা, আমি এইভাবে বলবো যে সুলানো কলাকে তো অভ্যস্ত আর কি, সুলাইতে পারে না, গাছও লাগাইতে পারে না, পারতেও পারে না, কিন্তু কলাটা সামনে আসলে আর অপেক্ষার ডান বাম দেখার কোনই নাই।
আচ্ছা প্রভাব
তারা সবাই উৎফুল্ল ছিল যেন হয়ে গেছে, এখন আমাদের জাস্ট কেন এত দেরি। আর এটা তাদের আমি অন্যায় আবদার বলবো না, কারণ এত বিপুল জনসমর্থন আর এত যে মানে ইলেকশনটা হলেই হয়তো ক্ষমতায় চলে আসবে, এরকম একটা সুযোগ আসলে হাতছাড়া করতে চাওয়াটা এটা বিশাল বিশাল বড় মানে স্যাক্রিফাইসের বিষয়।
তারা ক্ষমতা চলে আসবে, এরকম একটা কে করতে চায়,
এবং ওই তার দলের যার কথা স্মরণ করে আজকে আমি যার আত্মার বা মাগফিরাত কামনা করে শুরু করলাম যে সেই শহীদ জিয়াউর রহমানের, তার কথা দেশের মানে ব্যক্তির চাইতে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের মানে এই যে এই স্লোগানটাকে যদি সত্যিকার অর্থেই ধারণ করতে পারি তাহলে অবশ্যই আমাদের নির্বাচন তো অবশ্যই লাগবে, নির্বাচন ছাড়া তো আর কোনো গণতান্ত্রিক ব্যবস্থা চিন্তা করা যায় না।
দল বড়, দলের চেয়ে দেশ বড়, অবশ্যই হতে হবে,
তবে তার আগে যে জিনিসটা আমাদের দাবি যে আমরা তিপ্পান্ন বা চুয়ান্ন বৎসরেও আমাদের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে পারিনি, সেই আকাঙ্ক্ষার সুফলটা পায়নি জাতি, সেই আকাঙ্ক্ষার সূচনা করেছিলেন জিয়াউর রহমান, এটা স্বীকার করতেই হবে, শ্রদ্ধা করে তার কথা।
সুফলটা পাওয়া যায়। আচ্ছা
কিন্তু সেটা প্রতিঘাত হয়েছে, প্রতিহত হয়েছে, মানে তিয়াত্তরের নির্বাচনের মাধ্যমে একবার ধাক্কা, মানে স্বাধীনতার পরপরই, তারপর জিয়াউর রহমানের হাত ধরে সেটা শুরু হয়েছিল। তারপরে আপনার একাশিতে ওনার শাহাদতের পর আবার স্বৈর শাসন, তারপরে দুই হাজার একে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং বিএনপি এবং জামাত ইসলামের নেতৃত্বে যে জোট সরকার চার দিল জোট, তাদের সেই ইলেকশনের মাধ্যমে এবং দুই হাজার কি বল উনিশশো একানব্বই এর কয়েকটা পর্বে যদি ভাগ করা যায়, কিছু কিছু একটু আলোক ছটা এসেছে, আমরা দেখেছি মেঘের ফাঁকে একটু একটু আলো আশা জেগেছে। আবার এবারে যে আশাটা একটু বড়, সেই আশাটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে একটু মনে হয় যে মানে স্লো চলতে হবে, ধীরে চলতে হবে। মানে আমাদের
না, বলা হচ্ছে এখানে যদি আমি একটু ইন্টারাপ্ট করি, সেটা হলো যে বলা হচ্ছে যে কাঙ্ক্ষিত সংস্কারটা এগোচ্ছে না।
কাঙ্ক্ষিত সংস্কারটা হচ্ছে না, সেটা আসলে আমি যদি বলবো যে আপনাকে পিছন থেকে যদি টানতে থাকি আর সামনে যদি ঘোড়াকে চাবুক মারি, যত শক্তিশালী ঘোড়াই হোক পিছনে শিকল বাঁধা থাকলে সেটা ওইভাবে আগাবে, যেখানে আছে সেখানেই থাকবে। অনেকটা দেখা যাচ্ছে যে আমাদের তো দেশীয় আন্তর্জাতিক চক্র, আর বিশেষ করে এই ফ্যাসিস্টকে যারা আশ্রয় দিয়েছেন, যে দেশ আমাদের প্রতিবেশী, নিকটতম প্রতিবেশী, এবং বলা হয়ে থাকে যে সাতচল্লিশ পর থেকেই তাদের একটা স্বপ্ন, আ সমুদ্র হিমাচল, মানে সেই বঙ্গোপসাগর থেকে নিয়ে হিমালয় পর্যন্ত, এমনকি তাদের সংসদের যে মানচিত্র আছে সেখানেও এই মানচিত্রকেই তারা দেখাচ্ছে অবিভক্ত ভারতবর্ষ।
জি জি আচ্ছা,
তাদের যে স্বপ্ন, সেই স্বপ্নের বাস্তবায়ন করতে গিয়ে আমাদেরকে মাঝে মাঝে দুঃস্বপ্নে ফেলে দিচ্ছে, তারা ঠেলে দিচ্ছে।
জি
সে দিকটা চিন্তা করে আমি মনে করি যে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। এবং আজকে মিলারের যে বক্তব্য ইউরোপীয় ইউনিয়নের, তাদের শোনেন, উনিও বলছে যে আগে রূপান্তর, উনি সেইভাবেই কথাটা বলছে, মানে যে অবস্থাটা চলছে চলমান অবস্থা থেকে একটা পরিবর্তন, তারপরে নির্বাচনের সিদ্ধান্তটা নিতে হবে। আমি মনে করি যে আমাদের যে দায়িত্বশীল দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা সে বিষয়টা উপলব্ধি করবেন।
জি
আর চাপ তো রাখবে, এটা স্বাভাবিক, তারা বলবেই। একটা কথা আছে যে কামান চাইলে পিস্তল পাওয়া যায়, যদি
না, এক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি জাপান থেকেও আজকে বলা হচ্ছে যে তাদের সংস্কারের প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে।
এটা সবাই বাইরের একমাত্র ভারত ছাড়া, ভারত ছাড়া সবাই বলতেছে, যারা বাংলাদেশের উন্নয়ন সহযোগী বলেন বা মিত্র বলেন, সবার দাবি একটা যে আমরা বাংলাদেশকে মানে আর পিছনের সেই স্বৈর শাসনের দুর্গন্ধ, পূর্তিময় দুর্গন্ধ দেখতে চাই না বাংলাদেশে। আমরা সেই স্বপ্ন জি বলেন।
এখানে আমি একটু বলবো, এই কথাটা বলবো এই কারণে যে আমি যদি একটু ঘটনার পরম্পরা এবং ধারাবাহিকতা যদি লক্ষ্য করি যে আসলে ইউনূস সরকারের যেটা দোষ দেওয়া হচ্ছে আর কি, বা যেটা কথা উঠছে সেটা হলো যে আসলে ডক্টর ইউনূস সরকার যা করছেন তা হলো এখন উনি বিনিয়োগের সংস্কারের চাইতে বিনিয়োগের দিকে আকৃষ্ট করছেন বিদেশিদেরকে, বন্ধুদের বা পার্শ্ববর্তী রাষ্ট্র যারা রয়েছে।
অবশ্যই
আসলে সন্দেহ এবং সংশয়টা এখানে তৈরি হচ্ছে যে ডক্টর ইউনূস নির্বাচনমুখী না হয়ে উনি বিনিয়োগ টানছেন। এর অর্থ হলো, এটার অর্থটা আসলে কি দাঁড়ায়?
আসলে ব্যাখ্যা তো নানান ভাবে দেওয়া যায়।
এখানে সংস্কারের সাথে বিনিয়োগ বা অর্থনীতি, আপনারা জানেন যে কেমন একটা বলা ফোকলা করা অর্থনীতি পেয়েছিল, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে এইভাবে বলা হয় এবং অর্থনীতিবিদরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছেন যে সেই সতেরো বৎসরের ফোকলা অর্থনীতি নয় মাসে যে ঘুরে দাঁড়িয়েছে, এটা যদি শুধু আমরা ওই উনি যদি শুধু আর সংস্কার কাজ নির্বাচনের দিকে কিন্তু আগাচ্ছে।
জি
আমাদের নির্বাচন কমিশন মাশাআল্লাহ একটা শক্তিশালী নির্বাচন কমিশন, তো তার নিরপেক্ষতা নিয়ে আপাতত জাতীয়তাবাদী দলের মধ্যে কোনো প্রশ্ন নাই, অন্য দিক থেকে থাকতে পারে কারো, কিন্তু তারা তাকে বিশ্বাস আস্থার সাথে নিয়েছেন এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো আস্তে আস্তে নিয়েছে, দু একজন কথা ছিন্নভাবে কিছু আসতেছে তা না, এটা হচ্ছে। তারপর ভোটার লিস্ট করতে হবে। আর যে রাজনৈতিক সংস্কার যে বিষয়টা বলা হচ্ছে, রাজনৈতিক সংস্কার আর অর্থনীতি ছাড়া, অর্থনৈতিক মুক্তি ছাড়া আসলে রাজনৈতিক মুক্তি সম্ভব হয় না।
জি
আর উনি একজন অর্থনীতিবিদ, আর সে দিক থেকে বলা হয়ে থাকে, বলা হয়ে থাকে না, এটা প্রতিষ্ঠিত যে গুগল যদি সার্চ দেন বিশ্বের দশজন বুদ্ধিমান লোকের মধ্যে একজন ডক্টর মোহাম্মদ ইউনূস।
জি
আর তার বুদ্ধির উপর আমাদের আস্থা রাখতে হবে। আর তিনি যে কথা দিয়েছেন জুন, সেটা যদি ব্রেক করে তখন আমরা তাকে টানতে পারি, তার তার লাগাম টানার জন্য তার বিরুদ্ধে আন্দোলন টান্দোলন ফিরতে পারি। এর আগে আসলে মনে করি এটা আত্মঘাতী জাতির জন্য, এবং তাদের তারা আস্তে আস্তে জুলাই চেতনা থেকে দূরে সরে যাচ্ছে এবং জুলাই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই গোটা জাতি যে সতেরো বছরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা তাদের আস্থাহীনতা তাদের ভিত্তিকে সৃষ্টি হবে বেশি ইউনূস সাহেবের চাইতে।
তাহলে আমি একটু আজকের একটা প্রসঙ্গ টানবো, সেটা হলো একজন সিনিয়র রাজনীতিবিদ জনাব মির্জা আব্বাস, তিনি বলছেন যে ডিসেম্বরে যদি নির্বাচন না হয় তাহলে কখনোই হবে না। আসলে এটা কতটুকু ভিত্তি আছে?
ওনার ব্যাপারে আমি তেমন মন্তব্য করতে চাচ্ছি না। একজন সিনিয়র রাজনীতিবিদ, অনেক প্রবীণ মন্ত্রী ছিলেন, অনেকে বলা যায় যে তৃণমূল পর্যায় থেকে উঠে আসছেন, অনেক ঘাত প্রতিঘাত দেখছেন। আর একটা কথা আছে কি, যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ভয় পায়, ওনাদের ভিতরে সেই ভয়টা ঢুকে গেছে, কারণ ওনারা তো সতেরো বছর যাবৎ পারেননি। এবং বলা হয়ে থাকে যে না পারার পিছনে ওনাদের মানে মানে আত্মসমর্পণ বলবো না ঠিক, মানে আত্মরক্ষামূলক কৌশল এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, মানে ধরি মাছ নুসি নাসুই পানি ধরনের রাজনীতি এর জন্য দায়ী, আর সেটার সাথে মিলাইতে চাচ্ছেন। আর আমি মনে করি না যে এটা হবে না বলে হবে না, এরকম কোনো কিছু কথা নেই। যদি ওই যে রাজনীতি একটা কথা আছে না যে রাজনীতি শেষ কথা বলে কিছু নেই, উনি যদি শেষ কথা যদি বলে দেন তাহলে সেই রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয় যে শেষ নাহি যার শেষ কথা কে বলবে।
সাম্প্রতিক আরেকটা ইস্যুতে আসবো, সেটা হলো যে পুশ ইন পুশ ব্যাক। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে পুশ ইন বেড়ে গেছে এবং বিশেষ করে পাকিস্তান ভারতের পেহেলগামের হামলা থেকে শুরু করে এই সাম্প্রতিক সময়ে এসে পুশ ইনের সংখ্যাটা অনেক বেড়ে গেছে। বলা হচ্ছে যে যাদেরকে এখানে পুশ ইন করা হচ্ছে তারা মূলত ভারতের নাগরিক বা যারা তারা সেটেল হয়েছে বা যাদেরকে আইডেন্টিফাই করা হচ্ছে, চিহ্নিত করা হচ্ছে, তাদের ভারতীয় নাগরিকত্বর জন্য যে ডকুমেন্ট গুলো প্রয়োজন সবগুলো তাদের আছে। এখানে আমরা এখানে আরেকটা জিনিস আমি টানতে চাই, সেখানে যে পাঁচই আগস্টের পর এদেশ থেকে বলা হচ্ছে যে পৌনে দুই লক্ষ বা দেড় লক্ষের কম বেশি আওয়ামী লীগের নেতাকর্মী গেছেন, তারা তো ভিসাও নেই, পাসপোর্টও নেই, আধার কার্ডও নেই। এখানে আধার কার্ডওয়ালা মানুষগুলোকে পুশ ইন করা হচ্ছে বাংলাদেশের মাটিতে, আর যারা এগুলো বাংলাদেশের মানুষ চায় না, সরকার চায় না। অন্যদিকে যাদের আধার কার্ড নেই, ভিসা নেই, পাসপোর্ট নেই, তাদেরকে ওইখানে রক্ষা করা হচ্ছে এবং তাদেরকে পুশ ইন করা হচ্ছে না, যেটা আমরা কাঙ্ক্ষিত, আমরা যেটা আকাঙ্ক্ষা করি, সেটা হচ্ছে না কেন আসলে?
এটা আসলে কি, আমি যদি একটু অন্যভাবে নেই বলি জিনিসটা, যে কিছু খালি করতে হবে না। আপনার যদি ভালো পানি রাখতে চান, মানে আপনার পছন্দের জিনিস যদি আপনার ঝুড়িতে রাখতে চান, তাহলে কিছু পুরনো জিনিস বা অপ্রয়োজনীয় যাদের মনে করেন তাদের ফেলে দিবেন। আর এটা আমাদের বাংলাদেশের জন্য একটা দুর্ভাগ্য যে আমাদের প্রতিবেশী ভারতের মতো একটা রেসিস্ট রাষ্ট্র, মানে বর্ণবাদী রাষ্ট্র, যাদের বর্ণ প্রথা মানে স্বীকৃত, আমি আর বেশি বাড়াবো না, বেশি বাড়ানোটা মনে করি সঙ্গতও না। এই তারা মূলত একটা এখন বিশেষ করে এখন যে সরকার আছে বিজেপি সরকার, তাদের হিন্দুত্ববাদ হিসাবে ভারতেই ব্যাপকভাবে আলোচিত, সমালোচিত, নিন্দিত, ঘৃণিত, আর তারই প্রতিফলন হচ্ছে এই পুশিং। তারা দেখেন বাংলা ভাষাভাষী মুসলমানদেরকে তারা এদিকে পাঠিয়ে দিচ্ছে, অন্যদেরকে না। কারণ আর তারা যাদেরকে পাঠাচ্ছে না তারা তাদেরকে মিত্র আর কি, হয়তো ওই যে বললেন যে দেড় লক্ষ তারা আশ্রয় নিচ্ছে, তাদেরকে জায়গা দেওয়ার জন্যই হয়তো এদেরকে পাঠানো লাগতেছে আর কি, ব্যালেন্স করা। কারণ এদের ব্যাপারে কথা আরো কঠিন কঠিন কথা আছে। ওরা হচ্ছে যে খুবই হিসেবি, যে আট খান নিবেন পুরোটাই খাবেন কিন্তু বাবু, তার সেই হিসাবটা করতেছে এতগুলাকে খাওয়াচ্ছি, কিছু যদি বের করে না দিই আমাদের তো কম পড়ে যাবে।
পুরোটাই খেতে হবে। আচ্ছা, আরেকটি বিষয়, বাজেট সন্নিকটে বলা হচ্ছিল যে একটা ভঙ্গুর অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে বর্তমান সরকারের ইয়া শুরু, পথ চলা শুরু, এখন একটা পর্যায়ে এসেছে। বাজেটটাকে কিভাবে দেখছেন?
বাজেট এই সরকারের জন্য একটা চ্যালেঞ্জ, কারণ একটা ভঙ্গুর অর্থনীতিকে আর মানে দাঁড় করানোর জন্য। তারপরে বলা যায় সংসদ নেই, মানে সংসদের বাইরে বাজেটটা পাশ হবে এবার আপনার অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইট এবং টিভিতে। আর হ্যাঁ, একটা অধ্যাদেশের মাধ্যমে বলা হচ্ছে যে একটা মানে পঞ্চাশ থেকে ষাট পৃষ্ঠার একটা বাজেট প্রস্তাবনা তারা দিবেন।
এটা অধ্যাদেশের মাধ্যমে। জি,
এখানে কোনো রাজনৈতিক উচ্চবিলাস নেই। তবে এটা আজ এই জন্য বলা যায় যে তারা এক্ষেত্রে সফল হবেন, কারণ এখানে যাদের সম্মিলন ঘটেছে তারা সবাই খ্যাতিমান অর্থনীতিবিদ এবং দেশের অর্থনীতি বোঝেন। আর যেহেতু তাদের কোনো রাজনৈতিক উচ্চবিলাস নেই, তারা মানে ওই উন্নয়নের নামে লুটপাটেরও কোনো ই নেই এবং কর্মী পালন প্রকল্প এবং বলা হচ্ছে যে মেগা প্রকল্পগুলোকে তারা মানে চলমান গুলা রাখবেন, নতুন করে কোনো এই করবেন না আর কি, বিনিয়োগ বাড়ানোর আছে।
আগেই কাটছাট করা হচ্ছে, নিরুৎসাহিত করছেন আর কি।
এজন্য এই বাজেট আশা করি যে জাতির প্রত্যাশা পূরণের মতো একটা বাজেট আসবে।
দেশের উপর বয়ে গেল নিম্নচাপ, আহ উপকূলীয় অনেকগুলো অঞ্চল পানি আহ সয়লাব হয়ে গেছে এবং ভোগান্তি বেড়েছে। আসলে এই যে উন্নত বিশ্বগুলো এবং বিশেষ করে পর্যটন এরিয়ার যে যেসব রাষ্ট্র লালন করে বা করে, তাদের তাদের যে অবস্থাটা থাকে যে পর্যটনকে কেন্দ্র করে তারা উপকূলীয় অঞ্চলটাকে প্রাধান্য দিয়ে থাকে, কিন্তু সেটা আমাদের দেশে গড়ে উঠছে না কেন?
এটা আমাদের বললাম তো একটা দুর্ভাগ্যজনক অবস্থা যে আমরা সবকিছুতেই মানে দেশ জাতির চাইতে যে যে যার কথা দিয়ে শুরু করেছিলাম আবার সেই কথা আসছে যে মানে আমরা সবচেয়ে ব্যক্তি এবং দল কেন্দ্রিক পরিকল্পনাগুলো করি, তার জন্যই আমাদের উন্নয়নের ছোঁয়াগুলা করতে গেলে বিপুল বিপুল দেখা যায় যে যেখানে আমাদের প্রতিবেশী দেশে একটা উন্নয়ন প্রকল্পে যে টাকা খরচ হয় তার চেয়ে অনেক অনেক ক্ষেত্রে একশো গুণ আরো বেশি আমাদের বাজেট ফাঁকা হয়ে যায়, দেখা যায় কাজ অমনি পড়ে থাকে।
আচ্ছা, জি জি, টেকসই হয় না কাজগুলো।
হ্যাঁ, এই জন্যই তো সংস্কার, এই জন্যই এর পরিবর্তনের জন্যই আমাদেরকে একটা নতুন ভাবে পথ চলার কথা ভাবতে হবে।
আমরা একটু পার্শ্ববর্তী দেশের দিকে যাব যে আপনি জানেন যে কিছুদিন আগেই হলো একটা যুদ্ধ হয়ে গেল পেহেলগামে হামলাকে কেন্দ্র করে, বাদানুবাদ এবং গোলাগুলি, অবশেষে যুদ্ধ বিরতি চলছে, কিন্তু বাঘ যুদ্ধটা হচ্ছে না, থামছে না।
আমি কয়েকদিন আগে বলছিলাম আপনাকে যে এটা আসলে এই যুদ্ধটা পহেলগাম দিয়ে শুরু না, এই যুদ্ধটা শুরু হয়েছে সাতচল্লিশের চোদ্দ এবং পনেরোই আগস্টে, মানে এই দুই দেশে, এবং তাদের যে চাণক্যবাদী নীতি ভারতের, যে এবং এই যা শুরুতে যে কথাটা বললাম যে আসলে আজ সমুদ্র হিমাচল তাদের যে হিন্দুত্ব রাজত্ব কায়েমের যে একটা প্রচেষ্টা বা একটা প্রয়াস, যে দুঃস্বপ্ন তারা দেখতেছে, যেটা আসলে আধুনিক বিশ্বের জন্য এটা মানে উপনিবেশের তো পতন হয়ে গেছে, উপনিবেশবাদ আর এখন নেই, তো নব্য উপনিবেশবাদ বা আগ্রাসীবাদ এটাকেও প্রকাশ্যে কেউ এইভাবে এখন আর বলে না, সভ্যতার খাতিরে জাতিসংঘ প্রতিষ্ঠার পর থেকে বলা হয় না।
জি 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 জি
কিন্তু ভারতের এখনো মন্ত্রী এমপিরা পর্যন্ত ঘোষণা দেয় নিশ্চিহ্ন করে ফেলা হবে, মানচিত্রে থাকবে না পাকিস্তান নামের কোনো রাষ্ট্র, বাংলাদেশ নামের কোনো রাষ্ট্র থাকবে না। তারপর দেখা যায় তাদের বিরুদ্ধে কোনো মানে ওইভাবে নিন্দা প্রতিবাদ বা সরকারি ভাবে কোনোই হওয়া দরকার এমনি হয়। ওখানেও কিছু সুশীল সাংবাদিক যারা আছেন, নিরপেক্ষ মানবতাবাদী এবং বিশ্বব্যাপী মিডিয়াগুলা তো ক্যাশ করে জিনিসগুলাকে তাদেরকে আগ্রাসী হিসেবে চিহ্নিত হচ্ছে।
জি
কিন্তু তাদের এই যে মানসিকতার যদি পরিবর্তন না হয়, একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে আশপাশের প্রতিবেশীগুলোর সাথে যদি তারা সম্পর্ক উন্নয়নের চেষ্টা না করে, আগ্রাসী মনোভাব যদি ত্যাগ না করে, তাহলে আসলে এই এলাকায় শান্তি এবং স্থিতিশীলতার জন্য মানে ভারতের এই নীতি খুবই হুমকি।
জি জি
আর এটা বুঝতে পেরে দেখেন আস্তে আস্তে মালদ্বীপ, নেপালের মতো দেশ, ভুটানের মতো ছোট দেশও তাদেরকে ছেড়ে যাচ্ছে। আজকে ভারত একা, ভারত আজকে বন্ধুহীন এই উপমহাদেশে, তাদের সাথে সেই রাশিয়ার দিকে তাকায় থাকতে হয় তাদের বন্ধুত্বের জন্য।
আচ্ছা, আমরা একটু দূরে যাব, সেটা হলো গাজা, ইসরায়েল, মধ্যপ্রাচ্যের শেষ প্রান্তে তারা। এই যে আজকেও একটা রিপোর্ট হলো যে প্রতি দশ মিনিট বা বিশ মিনিটের মধ্যে একজন শিশু আক্রান্ত হচ্ছে, ইসরায়েল হামলার লক্ষ্যবস্তু হচ্ছে। সেখানকার শিশুরা আজকে হলো রাস্তায় খেলাধুলা ভুলে গেছে, ঘুড়ি উড়ানো ছেড়ে দিয়েছে, এমনকি হাসপাতাল, আশ্রয় কেন্দ্রগুলোতে সার্বক্ষণিক তাদের আতঙ্কে থাকতে হচ্ছে যে কখন মিসাইল এসে পড়বে, কখন ড্রোন হামলা হবে, কখন তাদের জীবন নিপাত হয়ে যাবে। এইটা আসলে এখন এই মুহূর্তে এসে কিছুটা পরিস্থিতির দিকে যদি একটু খেয়াল করি, সেদিকে দেখা যাচ্ছে যে দু একটা রাষ্ট্র গাজার পক্ষে কথা বলা শুরু করেছে, ইসরায়েলকে দোষারোপ করা শুরু করেছে। আসলে এই বিষয়টা আসলে কিভাবে বিশ্লেষণ করবেন?
আসলে এর মূল কারণ আমি বলবো মধ্যপ্রাচ্যের শাসক গোষ্ঠী,
আচ্ছা,
এর মূল কারণ তারাই। এখানে এই যে ডোনাল্ড ট্রাম্পের সফরের সময় একটা বিষয় আলোচিত হয়েছে, দেখছেন যে আব্রাহাম রেকর্ড, মানে আব্রাহাম চুক্তি, যে চুক্তিটাকে তারা নাম দিয়েছেন, মানে তারা কিন্তু যে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে আব্রাহাম বলে, আব্রাহাম বলে, এটা তাদের জাতির পিতা যখন মুসলমানরা মনে করেন, এবং ওখান থেকে ইহুদি খ্রিস্টান তিন জাতির পিতা তিনি।
আব্রাহাম বলেন। জি
এই জন্য তিন দেশের মধ্যে সম্প্রীতি প্রতিষ্ঠান করার মানুষে দুই হাজার বিশে মানে আপনার ইয়ের শেষ প্রান্তে এই ট্রাম্পের ওই প্রথমবার যখন ক্ষমতায় আসেন প্রথম টার্মে, এই চুক্তিটা উনি করেছিলেন।
আচ্ছা,
এই মধ্যপ্রাচ্যের তিনটা চারটা দেশকে নিয়ে। এবং সেটা আসলে তাদের হয় কি যে কথা কাগজ কলমে কাগজ একটা থাকে আর বাস্তবায়ন হয় আরেকটা। আর এর পিছনে মধ্যপ্রাচ্য দেশগুলাতে যে মানে গণতান্ত্রিক কাঠামো নাই, অর্থাৎ গণতন্ত্র বলেন বা তারা ইসলামী আদর্শ যে সুরা ভিত্তিক যে রাষ্ট্র ব্যবস্থা, সেটাও যদি থাকতো তাহলে আমি মনে করি এটা হয়তো না। এখানে ক্ষমতা লিপ্সা, ক্ষমতাকে ধরে রাখতে হবে, ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, এটাকে ধরতে গিয়ে তারা জাতিগত স্বার্থ, এটা আমি একটু মানে নিজের দিকে যাই, আমি নিজে একজন মুসলমান, সেদিক থেকে আসলে আমি যদি নিরপেক্ষভাবে যদি পৃথিবীর ইতিহাস দেখি, আসলে আমাদের এই মুসলমানদের যে অনৈক্য, মুসলমানদের যে মানে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠতে না পারার যে মানসিকতা, এর কারণে গাজা বলেন, বাংলাদেশ বলেন, আজকে সব জায়গাতেই একই, কাশ্মীর বলেন, মিয়ানমার বলেন, সব সমস্যার মূলে আমাদের মুসলিম নেতৃত্বের ব্যর্থতা এবং তাদের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে না ওঠার মানসিকতা।
ব্যক্তি স্বার্থ। জি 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 আজকে হলো ইরানের প্রেসিডেন্টের সাথে পাকিস্তানের প্রেসিডেন্ট একটি বৈঠক হয়েছে এবং তাদের মধ্যে এক ধরনের ঐক্যের সুর দেখা যাচ্ছে। এই এর মাধ্যমে কি মুসলমান রাষ্ট্রগুলোর ঐক্যের কোন সূচনা হবে কিনা?
আমি আশাবাদী না। কারণ হচ্ছে আমাদের এখানে যে পাকিস্তানে যারা এখন ক্ষমতায় আছে তারা এবং আপনার ইরান, এদের মানে মুসলমান দাবি করে সবাই, কিন্তু দেখেন পাকিস্তানেও যে ইরানি বংশোদ্ভূত মানে যারা যে বিশ্বাসী শিয়া সম্প্রদায় যারা আছে তাদের উপরে মাঝে তাদের মসজিদের উপর হামলা হয়।
আচ্ছা
সেখানে মানে আমাদের এই যে এই যে ছোটখাটো মত পার্থক্যগুলো এটা বাধা হয়ে দাঁড়ায়। এখানে এদিক থেকে হবে, আবার দেখবেন যে তখন সৌদি আরব ওদিক থেকে আরেকটু ই করে ফেলবে তারা যে কি বান হয়ে গেল। এই জন্য সবাইকে এক ছাতা নিতে এসে একসাথে বসতে হবে মুসলমান নেতৃবৃন্দকে। ওই আলাদা আলাদা দুইজন দুইজন বসলে মনে হয় যে একটা হাদিসই তো আছে যে দুইজন দুইজন যদি তোমরা বসো, তৃতীয় জন মনে করবো তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তাদের সবাই মিলে বসো, দুইজন দুইজন বসে লাভ নাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই জন্য আমি দুইজন দুইজন বসা নিয়ে আমি আশাবাদী না।
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন হলো যে বাংলাদেশ আবহাওয়া অফিস বলছে যে পাঁচ ছয়টি জেলার মধ্যে বন্যার দেখা দিয়েছে, প্রবণতা দেখা যাচ্ছে, পানি বেড়ে যাচ্ছে, উজানের ঢল, অতি বৃষ্টিপাত। এইখানে কি আবার আমাদের পার্শ্ববর্তী দেশ বন্যার জন্য কোনো পদক্ষেপ নেবে কিনা, কি মনে হয় আপনার কাছে?
এটা তো মনে হওয়ার কিছু নেই। আসলে বাংলাদেশকেই বিশ্ব চিনে ঝড় ঝঞ্ঝা, বন্যা, খরা, রোগ শোকের দেশ হিসাবে।
আচ্ছা
এইভাবেই বিদেশিদের কাছে আমাদের বড় একটা পরিচিতি। আর এর মূল কারণ হচ্ছে আমাদের যে মানে উজানের দেশ ভারতের আগ্রাসী পানি নীতির বিরুদ্ধে আমরা আন্তর্জাতিক ফোরামে যেতে পারিনি। দেখেন, পাকিস্তান বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় তারা ওই যে সিন্ধু পানি চুক্তি করেছে, তার জন্য এই যুদ্ধের মাঝেও বিশ্ব সম্প্রদায় তাদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা উদ্যোগ নিয়েছিলেন, মৌলানা ভাসানী একটা উদ্যোগ নিয়েছিলেন। তারপরে আওয়ামী লীগ সরকার আসার পরে ওই যে মৌলানা মতিউর রহমান নিজামী সহ যারা যে ই হয়ে গেলেন, মানে একটা রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হলেন, হলো জুডিশিয়াল কিলিং বলা, তারা এক লং মার্চ রোড মার্চ পর্যন্ত মানে নৌ এই পর্যন্ত আয়োজন করেছিলেন রাজশাহী বিভিন্ন সীমান্তে। তারপরে তাদের পরিণতি আমরা দেখলাম, জিয়াউর রহমানের পরিণতি আমরা দেখলাম যে দেখা যায় যে যারাই এটা নিয়ে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করতে যায় তাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দেয় ভারত। এই জন্য তারা চাই যে এটাকে যে কোনো ভাবে হোক, যেহেতু নাই মানে একটা নির্যাতন সেল হিসাবে বজায় রাখার জন্য। তার জন্য আমরা আশা করি যে আমাদের প্রতিবেশী তারা সুপ্রতিবেশী হিসেবে থাকুক, তারা যে প্রেমের বার্তা, প্রেমের বাণী, ধর্মের বাণী নিয়ে যে, কারণ বিজেপি তো একটা ধর্মীয় আদর্শের কথা বলে, আমি মনে করি না যে কোনো ধর্ম মানুষে মানুষের হিংসা বিদ্বেষের কথা বলে, প্রত্যেক ধর্মই মানুষে মানুষের সম্প্রীতির কথা বলে। সেই চেতনা নিয়ে তারা আগে যদি আসে তাহলেই আমরা এই যে এই এই অপবাদ থেকে, যে ঝড় ঝঞ্ঝা খরা থেকে আমরা মুক্তি পাবো। এবং প্রাকৃতিক দুর্যোগ সম্মিলিতভাবে যে সবাইকে একটা উদ্যোগ নেওয়া দরকার একসাথে প্রতিবেশীদের, সেই উদ্যোগটা তখনই আসবে, এর আগে ফলপ্রসূ হবে না। আর এই জন্য আমরা আর যেহেতু একটু বৈরী অবস্থা চলছে, এজন্য অবস্থাটা আমরা কামনা করি না, আশাও করি না। তাদের আল্লাহ সুবুদ্ধি দান করুক তাদের, তাহলেই হয়তো, না হলে আমাদের প্রস্তুতি নিতে হবে, বিকল্প ব্যবস্থা রাখতে হবে, প্রস্তুত থাকতে হবে যে না থাকতে আসলে।
ধন্যবাদ আপনাকে রূপসী বাংলা স্টুডিওতে আসার জন্য।
আপনাকে এবং রূপসী বাংলার শ্রোতাদেরকেও, দর্শকদেরকে, যারা এতক্ষণ ধরে আমাদের অনুষ্ঠান শুনলেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, দেখতে থাকুন রূপসী বাংলা টেলিভিশন। আল্লাহ হাফিজ।